ও ভাই, আমার কামড় দিতে।
এ কি হয়েছে রে?
কি হলো?
এ কি হয়েছে? এই কুটুম, এ কি হয়েছে? এ তো অজ্ঞান হয়ে গেছে, অজ্ঞান হয়ে পড়ে গেছে। এটা তো এ কালো করে ধরো ধরো ধরো, ফটো লাগবে।
হে কি রে? হ্যাঁ চলেন কে?
সাপের কামড় খায় কি অজ্ঞান হয়ে গেছে নাকি?
দেখ সাপে বলে কামড় দিছে।
সাপে কামড়ায় নাই তো।
তো কি হয়েছে?
কি জানি একটা খামসা দিলাম, মনে হচ্ছে রাসেল ভাইপার কামড় দিছে, অজ্ঞান।
না রে, তা এই কথা শোনে না। এই দেশে কি একটা সাপ বাড়াইছে। এখন যদি এই জঙ্গলের মধ্যে যায়, এই জঙ্গলের মধ্যে এখন সাপ থাকে বলে, এই সাপ যদি জঙ্গলের মধ্যে থাকে কোন দেখে কামড় দিবি? জঙ্গলের মধ্যে দিয়ে যাইতেছি, বাইরেই হয় নাকি?
হ্যাঁ ছোট ভাই, খবর শুনছাও?
ভাই কিসের খবর ভাই?
এ খবরে তো আতঙ্কিত। দেখুন আমরা যে কাজ করবে আসলাম, কামলা নিলাম, এই জমিটা সকাল সকাল কাজ সেরে চলে যাব। চারদিকে শুনতেছি রাসেল ভাইপার, রাসেল ভাইপো নাকি কয় বাবু।
আরে ভাই, আমি তো এটাই শুনলাম যে রাসেল ভাইপার নাকি একটা সাপ বাইর হয়েছে, এই বলে জঙ্গলের মধ্যে থাকে।
হ্যাঁ তুমি কি শুনছাও? হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তুমিও শুনছাও না?
হ্যাঁ
আর বলো না, এ কালকে একটুখানি বিকেলবেলা গেছিলাম, এই বিকেলবেলা যাওয়ার পরে এ মেলাজন মেলা কথা, কেউ কয় রাসেল ভাইপার 20 হাত লম্বা, কেউ কয় রাসেল ভাইপার আরে আল্লাহ একবার যা কামড় দেয় 10 বার ওই লোক মরে যায়। হ্যাঁ শুনছাও? আজগবি কথা না, মানুষ একবারই মরে, আর কই একবার কামড় দিলে 10 বার মরে। হ্যাঁ আচ্ছা, এদের জায়গাটা নেওয়া হয়েছে, ওরা কও
আমি বলে আসছি তো, তা এখন কি করবি নি? বললো যে হইলো চড়াই যে সাপ বাইর হয়েছে এখন আসবি নি নাকি?
কাজটা শেষ করে দিলে পরে তো ভালো হয়।
আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো কি কাশি দিয়ে কোপাবো? হ্যাঁ সকালবেলায় সেই যে আমরা কাম করতেছি, কামটা শেষ করে থুয়ে চলে যাবো।
আরে কাম করে করে বাড়িতে তো আসবে দেয় না, খালি কাজে কাম করে যাচ্ছে, দেশ না কাম কাজ করু যে সাপ বাড়াইছে
বাড়িওয়ালা কি কি টেনে ধরে কি লেগে?
ভয় দেয় যে সাপ, সে বড় বড় সাপ বাড়াইছে, রাসেল ভাই কামড় দিল মানুষ মরে যায়, সে কামড় দেশে মানুষ মরে যাওয়া কি আসবো কান না কাম শিখে দিই।
আচ্ছা তো আর একজন কো, আর একজন তো আসার কথা ছিল।
আর একজন ও আসি আর আমি তো গেছে বাজারে, খুব জোরে লোক তো করছে বাজারে একটু দিয়ে বাজারটা দিয়ে তারপরে আসবো।
ও মানে বুঝেছি, ও রাসেল ভাইপার আতঙ্কে।
ভয় মনে হয় আসবি না,
হ্যাঁ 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 হ্যাঁ, এত আতঙ্ক আসে কোন জায়গা থেকে রে?
কে রে আল্লাহ যদি মৃত্যু লেখা থাকে মৃত্যু দেয় কেউ ঠেয়া পারবি?
হ্যাঁ আমরা হলাম করোনার চাইতে শক্তিশালী।
তাই তো
হ্যাঁ আমরা রাসেল ভাইপার থেকে ভয় করি না।
করোনা দেওয়া ভয় করি নাই, মৃত্যু জ্বর মৃত্যু আল্লাহ হাতে লেখা, আল্লাহ যদি মৃত্যু না দেয় তাহলে কি মারবো?
হ্যাঁ তাতে কথা তো ঠিক আছে। ওই যে আমাদের একজন আর কি জানি করে নাম জানি, হ্যাঁ ও বলছিল আমরা করোনার চাইতেও শক্তিশালী। তাহলে করোনার চাইতে শক্তিশালী আমরা যদি হই, রাসেল ভাইপারকে আমাদের ভয় দেয়া তখন যে কাজের দিন। হ্যাঁ এটা কি কথা ঠিক নাকি?
তাহলে দিলে কাম করে লাগবি।
এই এই ছোট তো কি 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 খবর দেখো লাগাতো, ও কোনে গেছে? এত লেট করা যাবে, প্রচন্ড রোদ আর চতুর্দিকে রাসেল ভাইপার, কখন কাক যায় সে ধরে খামসা শেষ করে ফেলাবে তার তো কোনো হিসাব নাই।
আমার করে বড় ভাই আপনি যান, তারপর আমি কিছুক্ষণ পরে আসতেছি, ওখানে আসলে হয়।
আচ্ছা ভাই আপনারা বসেন, আমি একটু এক নম্বর থেকে ঘুরে আসি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কাম
তাড়াতাড়ি আসেন কিন্তু, যে সাপ আছে কামড় করলে আপনি তাড়াতাড়ি দিয়ে আসেন কিন্তু, দেরি করেন না।
আচ্ছা আচ্ছা আমি
তাড়াতাড়ি কাম করলে ম্যাগ উঠে ভাই।
ও ভাই আমার কামড় দিতে।
এ কি হলো?
কি হয়েছে রে? কি হয়েছে? এই কুটুম, কি হয়েছে? এত অজ্ঞান হয়ে গেছে, অজ্ঞান হয়ে পড়ে গেছে। এ দেখো তো, এ গেল কোনে?
কি সাপ কামড় দেয় তো, কি হলো, কি হলো রে,
ধরো ধরো ধরো। হ্যাঁ, এত দাঁতে দাঁত লেগে গেছে। এই আল্লাহ, সারা সর্বনাশ।
কি অবস্থা হলো,
এমনি তো কাম করবে, আসবার দিবে চা না। একে রাসেল ভাইপারের কামড় দিল না কেউ আতঙ্কিত হলো?
কি জানি
এ যে পায়ে তো দাগও দেখা যাচ্ছে, পায়ে তো দাগও দেখা যাচ্ছে, আবার তো রক্ত তো বের হচ্ছে।
কি অবস্থা হলো।
এ ধরো তো, ধরো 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 ধরো, সারা সর্বনাশ হয়ে গেছে।
হ্যাঁ তাহলে।
হ্যাঁ, এই রাসেল ভাইপার বলে কামড় দিছে।
এ আল্লাহ রে,
তা কাঁচামরিচ পেঁয়াজ নিয়ে এসো। আর তাই কামড় দিছে কোন জায়গায়?
কোনে কোনে কামড় দিল?
দেখো তো, এই তো কে রে, সাপে কামড় দিলে পরে দাগ হবে দুটো, আর দাগ দেখা যাচ্ছে কয়েকটো, মনে হয় সাপ কি কোনো অন্য কোনো কিছু। আচ্ছা একটা কাম করা হোক।
খাম চাইছে নাকি রে?
আচ্ছা খামসাই কর, সাপে কামড় দিয়ে কখন লবণ আর মরিচ খাওয়া, এই লবণ মরিচ খাওয়ালে পরেই বোঝা যাবে যে আসলে সাপে কামড়াইছে। লাফা উঠছে। হ্যাঁ কি হলো?
হেই আমি এনেকা আরে কি দিছে এগুলো?
এ কাঁচা মরিচ সাপে বলে কামড়াইছে রাসেল
কাঁচামরিচ আর লবণ সাপে বলে
আরে
ভাইপার।
কামড়াইছে তোমার তো।
সাপে কামড় দেয় নাই তো, কি জানি একটা খামসা দিলে আমি মনে করছি রাসেল ভাইপার কামড় দিছে,
কি হয়েছে?
ও মানে এমনি আতঙ্ক।
ওই জন্য অজ্ঞান হয়ে গেছি।
আচ্ছা আচ্ছা,
ও আচ্ছা,
আর তোমরা সাপ মনে করে লবণ খাইতে জাল।
আমরা তো মনে করছি যে গেলে তুমি জঙ্গলের ভিতরে এক নাম্বার, ও যে এক নাম্বার, হ্যাঁ এক নাম্বারে গেলা।
হ্যাঁ হুম হুম।
তো মনে করলাম যে ওই সাপে টাপে কামড় দিছে, তুমি এসে অজ্ঞান হয়ে পড়ছে, ওখান থেকে ধরাধরি করে নিয়ে এসে এই যে আমরা পরীক্ষা নিরীক্ষা প্রাথমিক পর্যায়ে পরীক্ষা যে কাঁচামরিচ আর লবণ খাওয়াইলে পারে নাকি তো,
আরে সাপে কামড় দেয় নাই তো, আমি ওনে পেশাব করবার বসতে কি জানি একটা খামসা দিছে, আমি মনে করছি রাসেল ভাইপার কামড় দিছে, ওই আতঙ্কে কেমন জানি হয় অজ্ঞান হয়ে পড়ে গেছি।
আর তাই এমনি অজ্ঞান হওয়া লাগবে। ও আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। আসলে এটা সাপ টাপ না, এটা একটা আতঙ্ক। ঠিক আছে, আর সমস্যা নাই। আমরা এখন এই সংখ্যা থেকে মানে আশঙ্কা থেকে মানে I don't হলো মুক্ত।
মুক্ত মুক্ত, I don't মুক্ত।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে, আমাদের টেনশন আর নেই। কে।